এক শান্ত সবুজ জঙ্গলে এক কাক বাস করত। তার কালো পালকে সে গর্বিত ছিল, কিন্তু মাঝে মাঝে রঙের অভাব দেখে মনে মনে দুঃখ পেত। জঙ্গলের এক কোণে থাকত এক ময়ূরী, যার রঙিন পালক ঝলমল করত। যখনই ময়ূরী নাচত, পুরো বন যেন রঙিন হয়ে উঠত। একদিন কাক দূর থেকে ময়ূরীর নাচ দেখে মুগ্ধ হল। সে সাহস করে ময়ূরীর কাছে গিয়ে বলল, তোমার নাচে আমি মুগ্ধ, কিন্তু আমার কালো রং দেখে তুমি হয়তো আমাকে অপছন্দ করবে। ময়ূরী মুচকি হেসে উত্তর দিল, রঙিন পালকই আসল সৌন্দর্য নয়, মন যদি সৎ হয় তবে সেটাই আসল সৌন্দর্য। এই উত্তর শুনে কাকের মন ভরে গেল। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব হল, আর সেই বন্ধুত্ব একদিন ভালোবাসায় রূপ নিল। জঙ্গলের অন্য প্রাণীরা অবাক হয়ে বলল, কালো কাক আর রঙিন ময়ূরী কি একসাথে মানায়? কিন্তু কাক আর ময়ূরী প্রমাণ করল, ভালোবাসা বাহ্যিক রং দেখে নয়, হৃদয়ের রং দেখে হয়। অবশেষে কাক আর ময়ূরী সবার কাছে শিক্ষা দিল, সৌন্দর্য বাহ্যিক নয়, সত্যিকারের ভালোবাসা হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকে।